বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে মেঘালয় পাহাড়ের পদদেশে বিস্তৃত এক জলরাজ্য, যেটি শুধুমাত্র একটি জলাশয় নয়, বরং প্রকৃতির এক অপার বিস্ময় নয়, এটা টাঙ্গুয়ার হাওর। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব টাঙ্গুয়ার হাওরের সমস্ত নৈসর্গিক সৌন্দর্যটা। টাঙ্গুয়ার হাওর কিভাবে মাত্র ১৭০০ টাকায় ঘুরে আসতে পারবেন তা দিয়ে দেবো আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে। আমার আগের ভিডিওর লিঙ্কটা অবশ্যই দেখে নেবেন। টাঙ্গুয়ার হাওর অবস্থিত সুনামগঞ্জ জেলায় তাহিরপুর ও ধর্মপাশা উপজেলার মাঝে। প্রায় ১০০ বর্গ কিলোমিটারও বেশি এলাকা জুড়ে বিস্তৃত এই হাওরটি। এই হাওরটি ৯৭টি গ্রামের জীবনের সাথে জড়িয়ে আছে। বর্ষাকালে এখানে পানির গভীরতা বাড়ে প্রায় ২০ থেকে ২৫ ফুট পর্যন্ত, আর শুকনো মৌসুমে এক একটা জমি ফসলের মাঠে পরিণত হয়। যখনই তুমি নৌকায় চড়ে এই হাওরের ভিতরে ঢুকবে, তখনই চোখে পড়বে চারপাশে অবারিত নীল জলরাশি, দূরে মেঘালয় পাহাড়, পাহাড় বেয়ে নামা আসা ঝর্ণাগুলোর রেখা, আর মাঝে মাঝে ভেসে বেড়ানো সবুজ সবুজ ছোট্ট ছোট্ট দ্বীপ, সবকিছু যেন স্বপ্নের দেশে নিয়ে যায়। এখানকার সবচেয়ে বড় জাদু হলো পাহাড় আর জল একই ফ্রেমে দেখা যায়। সূর্যের আলো পানিতে প্রতিফলিত হয়ে এক রূপকথা দৃশ্য তৈরি করে। সকালে সূর্য ওঠার সময় কিংবা বিকালে শেষ আলোতে হাওরের জল যেন সোনালি আর লাল রঙে রঙিত হয়ে ওঠে। হাওরের জল যেন সোনালি আর লাল রঙে রঙিত হয়ে ওঠে। শীতকালে টাঙ্গুয়ার হাওরের পরিণতি হয় হাজার হাজার অতিথি পাখির স্বর্গে। দূর দেশ থেকে আসা এইসব পাখির কিচিরমিচির আর পাখা ঝাপটানোর শব্দ যেন হাওরকে গড়ে তোলে এক জীবন্ত। পানকৌড়ি, বলিহাঁস, জলপাইল পাখিদের এই মিলন মেলান শীতের সকাল সবচেয়ে বড় উপহার। টাঙ্গুয়ার হাওরের নৌকা ভ্রমণ শুধু একটি যাত্রা নয়, এটা এক ধরনের ধ্যান। ঢেউয়ের মধুর শব্দ, হাওরের শীতল পরশ আর মাঝে মাঝে জেলেদের গান, সব মিলিয়ে মনকে এক অন্যরকম প্রশান্তি দেয়। এখানে সময় যেমন থেমে যায়, কেবল তুমি আর প্রকৃতি এক হয়ে থাকো। বিকালে হাওরের আকাশ এক অন্যরকম রূপ ধারণ করে, কখনো নীল, কখনো ধলসে, কখনো আবার কমলা আর লাল। আর পানির উপর সেই আকাশের প্রতিলব্ধি দেখে মনে হয় পৃথিবীটা যেন উল্টে গেছে। বর্ষাকালে টাঙ্গুয়ার হাওর হয় সবচেয়ে বড় প্রাণবন্তন। পাহাড়ি ঢল আর বৃষ্টির জল মিলে হাওর হয়ে ওঠে এক জীবন। তখন নৌকা হয়ে ওঠে গ্রামের প্রধান যানবাহন। চারপাশে সবুজের ছাওয়া, পাহাড়ের কোলে এক জলরাজ্য যেন সত্যিকারের রূপ খুঁজে পায়। দিনের শেষে সূর্য যখন ধীরে ধীরে পাহাড়ের আড়ালে মিলে যায়, হাওরের জল তখন গাঢ় নীল হয়ে ওঠে। নৌকা ভেসে চলে দূরে কোনো বাঁশের ঘাটে বাঁধা হয়, আর হাওরের শব্দ মিশে যায় গ্রামের চুলায় চুলায় গন্ধে। তখনই বুঝতে পারো প্রকৃতি কতটা উদার। টাঙ্গুয়ার হাওর শুধু একটি প্রকৃতির সৌন্দর্য স্থান নয়, এটি আমাদের নদী, জল আর পাখিদের মিলন স্থান, যেখানে ধীরে ধীরে বয়ে যায়, যেখানে জীবন ধীরে ধীরে বয়ে যায়, কিন্তু সৌন্দর্য থেমে থাকে চিরকাল। হয়তো এই কারণে এখানে একবার এলে মন আর ফিরে যেতে চায় না।